চলে এসেছে খেয়াবি আমি ভাবছিলাম যে এর মধ্যে এত ভিউ কেন আর তখনই হ্যাঁ আর এখন বুঝতে পারছি যে কেন ও 10 সেকেন্ডের মধ্যে এমন একটা ভিডিও বানিয়ে দিয়েছে যেটা সবথেকে বেশি দেখা ভিডিওর মধ্যে 24 নম্বরে চলে এসেছে খুব হার্ড ভাই এইজন্য এটা পৃথিবীর সবথেকে সুন্দর এবং এক নম্বর টিকটক চ্যানেল তাহলে এবার যাওয়া যাক 23 নম্বরে যার ভিউ হলো 230 মিলিয়ন একটু বলো ওটা কি ড্রোনের ভিডিও এটা আমি দেখেছি এই ভিডিওতে ওর 231 মিলিয়ন ওয়াও এটা মনে হচ্ছে যে আমাদের এরকমটা করা আমাদেরও করা হয়েছে এই ড্রোনের লোক এদিকে চলে এসো একই সেই যাকে জার্ভিস বক্সিং এ হারিয়েছিল আমি জানি না যখন আমি দেখছিলাম তখন তুমি ওখানে ছিলে ওই মেয়েগুলোর হার্ট অ্যাটাক চলে আসবে এবার দেখা যাক একুশ নম্বরে কোন ভিডিও আছে তো একটা কলা নিল আমি এখানে খ্যাবির মার দেখতে পাচ্ছি তুমি জানো তো এই ভিডিওটাতে এরপর কি হতে চলেছে এটা হবে দেখো ওর কাছে নারুটো টি শার্ট আছে এখন তো আমি তোমাকে আরো বেশি ভালোবাসি এরপর দেখো কি করতে চলেছে ও এটা পুরোটাই ছাড়াচ্ছে আর তারপর দেখলে

ভালো লাগলো উনিশ নম্বরে যে আছে সে দু মিলিয়ন ভিউজ এর জন্য এগিয়ে আছে এটা আমি কখনো দেখিনি কেউ কি সার্ফিং করছে এটা তো সুন্দর সব থেকে সুন্দর এর শুধু এক মিলিয়ন ভিউজ বেশি আছে

আমার মনে হয় ডেভিড ও নিজের টিকটক এ দিয়েছে আর দুশো সাতষট্টি মিলিয়ন ভিউ নিয়ে ষোলো নম্বরে এটা আছে চারপাশে অনেক কিছু চলছে আরে এ তো এই ফোর নাইট এর লোকটা না আমি তো সেই লোকটাকে দেখতে পাচ্ছি যে জম্বির পিকচার হতে ছিল এই লোকটা তো টিভি শো তো আসে হ্যাঁ ওই প্রিন্স এ না বেল এ আর না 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 এ হলো সেই লোকটা যে এলিয়ানদের খোঁজে যে কিনা সিক্রেট সার্ভিসে কাজ করে আচ্ছা ওই তো হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় একদম ও এ তো ইউটিউব রিওয়াইন্ডার এসেছিল হ্যাঁ এবার বুঝলাম যে কে

এটা আমি দেখেছিলাম তখনই এই সাত হাজার লাইক পেয়েছিল আর আমি বুঝতে পেরেছিলাম এটা ভাইরাল হতে চলেছে ওয়াও তাহলে এরকম অনেক টিকটক ভিডিও আছে যেখানে মানুষরা লিপসিং করে নতুন কোনো টিকটক ভিডিও বানায় এটা নতুন ট্রেন্ড আর সব ট্রেন্ডই ভাইরাল হবে একবার এরকম করতে চাই তোমাকে পরিশ্রম করতে হবে তুমি ওই নামটা দেখেছো এ ওকে মারতে চলেছে আমি না এখনো অবধি বুঝতে পারি না এই টয়লেট পেপারকে ও ও ওটাকে সাইড ডিবেড় কো বাবা রে বাবা তাহলে এই ভাবে টয়লেট পেপার কি ইউজ করা হয় একটু ভাবো লোকেদের পেছোনটা কতটা পরিষ্কার হবে অনেকের প্রাণ বাঁচিয়ে নিন ও এটা কবি মিষ্টি আমি দেখেছি এটা আমার বিড়াল পছন্দ ও বলছে আমাকে দাও এটা এটা নিমার ডগের সাথে করবই আমি এটা টয়লেট পেপারের ভিতরে ওর খাবারটা ঢেলে দেব একটু তোমরা বাকি মনে করিও ও এটা ਵੀ দেখেছি এটা কেবির মোস্ট ভিউজ ভিডিওর মধ্যে একটা

আমি এর ভিডিও কখনো টিকটক এতে দেখিনি আমাকে আরেকবার দেখতে দাও দাঁড়াও আমি অনেক আগে দেখতাম আরে হ্যাঁ ঠিক আছে ও এটা আমার তো ওকেই মনে হলো কেউ ফ্যাক্ট চেক করে বলো এটা 381 মিলিয়ন ভিউজ নিয়ে সাত নম্বরে আছে ওই বাচ্চাটার চোখটা তো দেখো 380 মিলিয়ন ভিউজ পেতে যদি এর টাকার সাথে করতে আমি আর টাকা 23 মিলিয়ন পেয়েছিলাম যথেষ্ট নয় শুরু করো এম টু দা বিট এম টু দা বিট এম টু দা বিট অফ

যদি তোমার কন্টেন্ট ভালো না হয় তাহলে বিলিয়ন ভিউজ কি করে আসবে গ্যাংনাম স্টাইল জাস্টিন বিবারের বেবি না চিন্তা করো না এরপরে টিকটক ভিডিওতে আমি এরকম কিছুই দিইনি কেউ ভাবে আবার জ্যাক এসেছে আর কেউ ভাবে এটা অর্ধেক খালি এটা আমি দেখেছি এটা শুধু একটা কেকের টুকরো এটা আমার মনে আছে ওয়াও এটা দারুন সব জিনিস কেক দিয়ে তৈরি সত্যি কথা বলতে আমরা অনেক দূরে এগিয়ে গেছি এবার আমি বুঝতে পেরেছি এই ভিডিওগুলোতে এত ভিউজ কেন আসে কারণ এটা জ্যাক আমি খুশি ও টপ আছি ফ্রম দ্য টপ মেক ইট ড্রপ

এটা 1.7 বিলিয়ন ভিউজ পেছে। ওকে। আমার সত্যি মনে হয় না এটার ভিউজ পাওয়া উচিত। কিন্তু ঠিক আছে। তাহলে এবার পালা হলো পৃথিবীতে সবথেকে বেশি দেখা 2.2 বিলিয়ন ভিউজের TikTok ভিডিওর। এটা সবথেকে দারুণ হওয়া দরকার। এটা আমি দেখেছিলাম। আমার দারুণ লেগেছিল। আমার কস্টিউমটা ভালো লেগেছে? হ্যাঁ এটা খুবই কুল। তুমি কি করে করছো এটা? এটা একটা নেমেস এবার বুঝেছি। এটা কারণ ছিল ভাই। তাহলে এগুলো ছিল পৃথিবীর সব বেশি দেখা পঁচিশটা টিকটক ভিডিও সাবস্ক্রাইব